Kalyani AIIMS থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে All India Institute of Medical Science AIIMS Kalyani, Nadia, West Bengal 741245 থেকে নোটিফিকেশন কিন্তু পাবলিশড হয়েছে 10/3/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। প্রথমেই বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে বলা হচ্ছে for engagement of junior resident non academic for the period of 6 month at various department of AIIMS Kalyani, West Bengal. অর্থাৎ এখানে জুনিয়র রেসিডেন্ট পদে নেওয়া হচ্ছে 6 মাসের পিরিয়ডে, আর ডিপার্টমেন্ট বিভিন্ন ডিপার্টমেন্টে, এইমসের বিভিন্ন ডিপার্টমেন্টে এটা নেওয়া হবে। এবার আমরা নিচের দিকে আসব। এখানে বলা হয়েছে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ, এখানে বলা হয়েছে AIIMS Kalyani conduct walk in interview for the post junior resident non academic on tenure base various department of AIIMS Kalyani, West Bengal on 18/3/2025, academic block 1, ground floor, academic section of AIIMS Kalyani. এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কালকে, আজকে 17 তারিখ, কালকে কিন্তু ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউ দিতে চান তারা কালকের মধ্যে ইন্টারভিউ রুমে পৌঁছে যাবেন। ভ্যাকান্সি রয়েছে ইডাব্লিউএস এর জন্য 2টো, ওবিসি 13টা, এসসি আছে 14টা, এসটি 7টা, টোটাল 36খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে এই জুনিয়র রেসিডেন্ট পোস্টের জন্য। এবার এর জন্য এসেনশিয়াল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে, এমবিবিএস ডিগ্রি আপনাদের থাকতে হবে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলিং থেকে, ঠিক আছে। এখানে বলা হয়েছে those candidate who have passed MBBS including internship earlier than 3 ইয়ার্সের minimum internship আপনাদের থাকতে হবে 18 মার্চ 2025-এর আগে, ঠিক আছে, তবে আপনারা আবেদন করতে পারবেন। Those candidate who have already done 2 term junior resident any are not considered, mention রয়েছে। এবার ইন্টারভিউয়ের রুমে কী কী ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে সেগুলো একবার দেখে নেবেন। এখানে বলা হয়েছে the original certificate, MBBS degree certificate, internship complete certificate, qualifying degree MBBS medical registration certificate, date of birth certificate, caste certificate যদি থাকে, candidate post junior resident will be verified walk interview দিন। এই সমস্ত ডকুমেন্টসগুলো অরিজিনাল আপনাদের কিন্তু ভেরিফাই করা হবে। এবার আমরা চলে আসবো এখানে পরের পেজে। এখানে পরের পেজে আসলে এখানে পে স্কেলটা দেখতে পাচ্ছেন। এখানে পে লেভেল দেওয়া হয়েছে 15,600 থেকে 39,100, গ্রেড পে 5,400। এই টোটাল দিয়ে একটা মোটা বেতনের স্যালারি কিন্তু আপনারা এখানে পার মান্থ পাবেন। এবার নিচের দিকে চলে আসবো। ভেনু এখানে কিন্তু আরও একবার মেনশন রয়েছে, যে ভেনুটা আপনাদেরকে একটু আগে বললাম সেই ভেনুতে পৌঁছাতে হবে। 18 তারিখ সকাল 9টা থেকে ইন্টারভিউ হবে, আর আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশান ইন্টারভিউ শুরু হবে 9:30 থেকে, 9টার মধ্যে ঢুকতে হবে, রিপোর্টিং টাইম 9টা। আর ইন্টারভিউ 18/3 10টা থেকে ইন্টারভিউ আপনাদের শুরু হয়েছে, 9টা থেকে 9:30টার মধ্যে ঢুকে যেতে হবে।
এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে দেওয়া হচ্ছে maximum age limit junior resident not exceeding 33 years, অর্থাৎ ডেট অফ পাবলিকেশন অনুসারে ম্যাক্সিমাম 33 বছরের মধ্যে বয়সসীমা আপনাদের হতে হবে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। আর কোনো রকম এজ রিল্যাক্সেশন আপনারা পাবেন না এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেটরা। এবার এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস বলা হয়েছে 1000 টাকা আপনাদের লাগবে। জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য 1000 টাকা আপনাদের কিন্তু পে করতে হবে, সেটা আপনাদের ডিমান্ড আপ করতে হবে AIIMS Kalyani internal resource account payable at Kalyani, এই নামে একটা ডিমান্ড আপ করতে হবে 1000 টাকা। আর নো ফিস, এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিস লাগছে না, শুধু বাকিদের জন্য ফিস লাগছে। আর এক্ষেত্রে শুধুমাত্র যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তারা 10 বছরের খালি এখানে বয়সের ছাড় পাবেন, বাকি কোনো ক্যাটাগরি কিন্তু এখানে বয়সের ছাড় পাবেন না। আর লাস্ট পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে। এই ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন, আমি পিডিএফ এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করে আপনাদের ইন্টারভিউয়ের দিন এটা সঙ্গে করে নিয়ে যাবেন এবং ডিমান্ড আপটা অবশ্যই কেটে নেবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।